আচ্ছা, বাটিক নিয়ে হচ্ছে গিয়ে আসলে আমার পেজে মানে রীতিমতো হচ্ছে গিয়ে মারামারি, ঠিক আছে? কারণ হচ্ছে গিয়া এত পরিমাণে চাহিদা, আমি কাকে দিব কাকে দিব না, আমি নিজে হিমশিম খেয়ে যাই। এই যে একটা বাটিক দেখতে পাচ্ছেন, এটা আসলে কোয়ালিটি কেমন হবে আমার কি মুখে বলে দিতে হবে বলেন তো? আপনারা কিন্তু ক্যামেরা দেখলে কিছু কিছু জিনিস আছে, পিকচার দেখলে ক্যামেরা দিয়ে পিকচার দেখলে বোঝা যায় যে এর কোয়ালিটি আসলে কেমন হইতে পারে, ঠিক আছে? যেগুলা নামি দামি ব্র্যান্ডের শপ আছে, অনলাইন আছে, যারা বাটিক বিক্রি করে 1100 1200, তাদের যে প্রোডাক্ট আমারটা হচ্ছে সেম প্রোডাক্ট, ঠিক আছে? কিন্তু আমি আসলে আপনাদেরকে এমন একটা প্রাইস দেব যে প্রাইসটা শুনে সবাই খুশি হয়ে যাবেন, ঠিক আছে? এগুলা quality 100% quality full, but quantity আমি আপনাদেরকে খুব বেশি দিতে পারবো সেটা বলবো না, কারণ এগুলা কোয়ান্টিটি খুব বেশি নাই। কারণ হচ্ছে গা এক সপ্তাহ প্রতিদিন মানে সর্বোচ্চ 20 পিস মাল করা যায়, সপ্তাহটা শেষ হলে 200 থেকে 300 পিস মাল করা যায় এই মাল সর্বোচ্চ, এর বেশি করা যায় না, কারণ যেগুলো প্রোডাকশন হয় না, প্রোডাকশন খুবই কম। সো যারা নিতে চান এগুলা এখান থেকে নিয়ে নিতে হবে, কমের ভিতর থেকে সবাইকে মিলে বাগাবাগি করে নিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, কার কার পছন্দ হচ্ছে এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন। এগুলোর কালার আছে হচ্ছে কি নির্ধারিত কয়টা, 5টা কালার আছে এই ডিজাইনটা না, 5টা কালারই খুব বেশি সুন্দর। একটা কালার আমি ওপেন করে দেখাইছি, সবগুলো কালার ওপেন করবো না, কারণ হচ্ছে গিয়া অনেকগুলা ডিজাইন, তাহলে হচ্ছে আমি ভিডিওটা শেষ করতে পারবো না, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, এখান থেকে যার যেটা পছন্দ হচ্ছে শুধু মার্ক করে দিবেন তাহলে হবে, ঠিক আছে? খুব বেশি সুন্দর। এই যে ডিজাইনটা, গলার ডিজাইনটা কেমন, প্রত্যেকটারই গলার ডিজাইনটা হচ্ছে গিয়ে এই যে এরকম, ঠিক আছে? যাদের পছন্দ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নেন। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা কিন্তু খুব বেশি সুন্দর মাশাআল্লাহ। এগুলা কাপড় কোয়ালিটি এবং ডিজাইন দেখে বুঝতে পারতেছেন যে কি পরিমাণে রং লাগছে, একদম হচ্ছে গিয়ে যত ধরনের রং আছে সব ডাইলে দেওয়া হয়েছে, ঠিক আছে? অনেক বেশি সুন্দর এগুলো, ঠিক আছে? অনেক বেশি সুন্দর এই প্রোডাক্টগুলো। ওড়নাটা দেখেন কত সুন্দর করে, এই যে দেখেন এই ওড়নাটা হচ্ছে কি এটাতে পাইপিং করানো, এটা হচ্ছে জোল বসানো, হ্যাঁ খুবই সুন্দরভাবে হচ্ছে জোল বসানো আছে। এই যে দেখেন যাদের পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। কালার হচ্ছে নির্ধারিত পাঁচটা, পাঁচটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, পাঁচটা কালারই অসম্ভব সুন্দর। এই যে দেখেন যার যে কালার পছন্দ হচ্ছে এখান থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? কোনো 5 কালারের সেট নিতে হবে এরকম দরাবান্ধার নিয়ম নেই, যার যেভাবে ইচ্ছা হবে সেভাবে নিতে পারবেন। এই যে দেখেন একসাথে ধরলাম, এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, হ্যাঁ মানে বাটিকের জগতে এর চেয়ে সুন্দর কি আর বাটিক হয়? আপনারা জাস্ট নিতে একটু বিবেচনা করেন, এর চেয়ে সুন্দর বাটিক হয়। সো এই সুন্দর সুন্দর বাটিক শুধু আমাদের পেজে পাবেন, আদারওয়াইজ অন্য কোনো পেজে পাবেন না। যদিও পান, আমরা যে প্রাইস দিব এর দ্বারে কাছে ইনশাল্লাহ যেতে পারবে না কেউ, এত রিজনেবল প্রাইসে দেবো। এই যে দেখেন কোটাও না, চারপাশে হচ্ছে পাইপিং লাগানো আছে এবং হচ্ছে টার্সেল লাগানো আছে। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিতে হবে। কালার হচ্ছে নির্ধারিত, আর একটু ওনাটা দিকে কেন, কালার হচ্ছে নির্ধারিত পাঁচটা, পাঁচটা কালারে কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যার যেটা পছন্দ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নেন। এই যে দেখেন একটা কালার, এই যে আরেকটা, এই যে একটা, এই যে একটা, 5টা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যাদের পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নেন। হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনই আসলে এত সুন্দর যে দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। যার যেটা পছন্দ হচ্ছে এখান থেকে শুধু একটু কষ্ট করে স্ক্রিনশট নিতে হবে। এ হচ্ছে জামা, এ হচ্ছে আপনার হাতার কাপড়, এ হচ্ছে আপনার সালোয়ার, আর এ হচ্ছে উন্নাটা। উন্নাটা তো হচ্ছে খুবই সুন্দরভাবে হচ্ছে গা জোল করা আছে, ঠিক আছে। কেউ কিন্তু এগুলো মিস করবেন না ইনশাল্লাহ। এত হাই কোয়ালিটির প্রোডাক্ট যে দেখবেন তারই কিন্তু ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। ধরো তো একটু, এই যে দেখেন, এ হচ্ছে গা উন্নাটা, ঠিক আছে। অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো। কাপড় কোয়ালিটি বিশেষ করে এতটা হাই কোয়ালিটির ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আপনারা একটা প্রোডাক্ট খুচরা যারা নেবেন 1300-1400 টাকা অনায়াসে সেল করতে পারবেন, সেই পরিমাণের কোয়ালিটি, সেই লেভেলের। এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার যাদের পছন্দ হচ্ছে এখান থেকে সাথে সাথে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে তারপরে হচ্ছে গা অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার, ঠিক আছে। ডিজাইনটা দেখছেন, বুকের ডিজাইনটা কত সুন্দর। এই যে তুলিগুলো একদম নিখুঁতভাবে হচ্ছে তুলিগুলো করা আছে। সো এগুলো আসলে অনেক হাই কোয়ালিটির বাটিক। আপনারা যারা বাটিক বিক্রি করেন, বিশেষ করে বাটিক প্রেমী যারা আছেন তারা জানেন যে এগুলা কতটা হাই কোয়ালিটির বাটিক, ঠিক আছে। এগুলো কিন্তু ইচ্ছা করলে আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, এই কারণেই পাবেন না, এগুলো সবাই করে না, শুধু আমরা এগুলো করি। যারা আমাদের ইউনিক কাস্টমার আছে তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো মূলত করে। এগুলো প্রোডাকশান অনেক লেট হয়, তারপরেও শুধু আপনাদের জন্য আমরা এই প্রোডাক্টগুলো প্রোডাকশান করতেছি শুধু আমাদের ইউনিক আপুগুলোর জন্য। এই যে দেখেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হচ্ছে। কালার হচ্ছে নির্ধারিত পাঁচটা কালারে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে দেখেন একটা কালার ওপেন করলাম, এই যে 2 3 4 5, পাঁচটা কালারে একটা ওপেন করার অর্থ হচ্ছে এই যেন আপনার ডিজাইনটা বুঝতে পারেন যে এগুলা কি ডিজাইন। এখান থেকে স্ক্রিনশট নেন। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন ডিজাইনটা, দেখেন ডিজাইনটা দেখছেন কত সুন্দর। এই যে দেখেন অস্থির একটা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এই ডিজাইনগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ। কোয়ালিটি অনেক হাই। এই যে দেখেন উন্নাটা, এই হচ্ছে উন্নাটা। এখন মানে সব আপুদের বলবো না, কিছু কিছু আপুর আছে, কিছু কিছু আপুরা কিন্তু আছে এগুলো হচ্ছে যখন দাম শুনে বলে ভাইয়া এত টাকা দিয়ে নিয়ে আমরা কত টাকা বিক্রি করব। এখন আমার কথা হচ্ছে প্রোডাক্ট যদি ভালো হয়, বাটিক তো হচ্ছে 1500-1600 টাকা খুচরা সেল করা যায়, পাইকারি আছে 1200-1300 টাকা, তাই না? তো এটা হচ্ছে মেন হচ্ছে আপনার কোয়ালিটি, কোয়ালিটি কেমন সেই কোয়ালিটির উপরে হচ্ছে সম্পূর্ণ ডিপেন্ড করে, ঠিক আছে। এগুলো হচ্ছে অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো হচ্ছে যারা হচ্ছে ভালো কোয়ালিটির বাটিক বিক্রি করতে পারবেন, একটু দামি বাটিক বিক্রি করতে পারবেন, তারা হচ্ছে এগুলো নেবেন। আর যারা মনে করেন যে 200 300 400 500 টাকা দামের বাটিক বিক্রির অভ্যাস, তারা এগুলো নেওয়ার কথা চিন্তা করবেন না। এই যে দেখেন কত সুন্দর, যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন।
এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন একদম ইউনিক ডিজাইন। যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে হবে, কারণ হচ্ছে আমরা যে ডিজাইন আপনাদেরকে দিচ্ছি এই ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল কারোর কাছে পাবেন না। এবং কাপড়ের যে একটা কোয়ালিটি দিয়েছি এই কাপড় দিয়ে কিন্তু আমরা দেখেন আমরা জমজমে যে কাপড়টা দিই না তার চেয়ে আরও ভালো কাপড় দিয়েছি হচ্ছে এই বাটিকে। সো বুঝতেই পারতেছেন এটা আসলে কতটা হাই কোয়ালিটির একটা কাপড়। তারপরে হচ্ছে গিয়ে এই যে দেখেন সালোয়ারটা কি প্রিন্ট করা, সালোয়ারটা দেখেন কত সুন্দর করে প্রিন্ট করা আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়, দেখেন long sleeve, short sleeve, three quarter, আপনার ইচ্ছা মতো রুচি মতো ইনশাল্লাহ করে নিতে পারবেন। ওড়নাটা হচ্ছে গিয়া ভিআইপি কোটা, এই যে দেখেন চারপাশে হচ্ছে গিয়ে পাইপিং করা আছে, টার্সেল করা আছে, ঠিক আছে। এত সুন্দর বাটিক, কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। নির্ধারিত কালার আছে হচ্ছে গিয়ে 5টা, এই যে দেখেন এই 2 নাম্বার কালার, এই হচ্ছে গিয়ে 3 নাম্বার কালার, এই যে 4 নাম্বার কালার, এই হচ্ছে গিয়ে 5 নাম্বার কালার। 5টা কালার কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যাদের পছন্দ হচ্ছে এখান থেকে শুধু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। হ্যাঁ, আসলে এত সুন্দর যে বাটিক হয় আপনারা হয়তো বুঝতে পারতেন না আমার পেজে না দেখলে। দেখেন তো কত সুন্দর বাটিক, ইউনিক না ডিজাইনটা, একদম ইউনিক। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন। খুব বেশি আপু ভাইয়াদের দিতে পারবো সেটাই বলতেছি না, কারণ হচ্ছে এগুলার কোয়ান্টিটি সীমিত। যারা নিতে চান দ্রুত একটু স্ক্রিনশট দিয়ে অর্ডার, যারা আগে কনফার্ম করবেন তারাই শুধু নিতে পারবেন, যারা অপেক্ষা করবেন যে পরবর্তীতে নিব তারা কিন্তু নিতে পারবেন না। এই যে দেখেন উন্নাটা বিশাল বড় একটা উন্না, ঠিক আছে। যার যার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নেন। এই হচ্ছে হাতার কাপড়টা, এই হচ্ছে সালোয়ারটা ফুল 2.5 গজ, ঠিক আছে। একটু কষ্ট করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর করে, হ্যাঁ গলায় খুবই সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে। আবার হচ্ছে এই যে দেখেন একদম বরাবর একটা ডিজাইন করা আছে, নিচে একটা ডিজাইন করা আছে, চারপাশে হচ্ছে গিয়ে মাকড়সা প্রিন্ট করা আছে। তো একটা ড্রেসের ভিতরে কতগুলো ডিজাইন করা আছে জাস্ট আপনারা দেখেন, এত সুন্দর এই বাটিক। মানে কিছু কিছু জিনিস আছে যে দেখলেই শান্তি। এগুলো আপনারা নেন বা নাই নেন সেটা আপনাদের ইস্যু, কিন্তু দেখলে যে একটা মনের শান্তি, সেই শান্তিটা ইনশাল্লাহ এই বাটিকগুলো দেখার পরে আপনারা পাবেন, ঠিক আছে। অনেক সুন্দর, অনেক। এগুলো হচ্ছে গিয়ে বাটিক প্রেমী আপু যারা আছে, কিছু কিছু আপু আছে যারা হচ্ছে গিয়ে বাটিকের পাগল, আমি শুধু তাদের জন্য এই বাটিকগুলো করছি, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন কাদের পছন্দ হচ্ছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর অনেকে বলতে পারেন যে ভাই এই বাটিকগুলো এতদিন কোথায় ছিল, এতদিন কিন্তু এগুলো রেডি হয় নাই, ঠিক আছে। রেডি হওয়া মাত্রই আমি আবার রেডি আসছিল, আমি কিন্তু লাইভ করতে পারি না, কারণ প্রোডাক্ট একটার পরে একটা সিরিয়ালে আসতেই আছে, আমি কোনটা রেখে আসলে কোনটা দেখাবো, এই জন্য আস্তে আস্তে যা আছে সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এই ডিজাইনটা কিন্তু আমি মানে দোকানে আসছিল, অফলাইনে যারা নেন নিয়েছি, কিন্তু অনলাইন ওনারা পান নাই। এই যে দেখেন এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন, যার যার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা অবশ্যই কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা কালার হচ্ছে নির্ধারিত কয়টা, তিনটা কালার। একটা কালার ওপেন করলাম, এই যে দেখেন বাকি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই হচ্ছে টোটাল তিনটা কালার, যার যে কালার পছন্দ হবে এখান থেকে নিয়ে নেবেন, একটু কষ্ট করে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটা জাস্ট একটু লক্ষ্য করেন যে আসলে কত বেশি সুন্দর। আসলে এই যে আমি সুন্দর সুন্দর করতেছি, আসলে কি এগুলো সুন্দর? আপনি একটু কমেন্ট করে জানান তো সুন্দর কিনা। আমার কাছে তো সব কিছু সুন্দর লাগে, আর আপনাদের কাছে আসলে কেমন লাগে সেটা আসলে আমি শিওর না। আপনাদের কাছে যদি সুন্দর লাগে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, হ্যাঁ ভাই সুন্দর অথবা সুন্দর না, ঠিক আছে? এই হচ্ছে আপনার উন্নাটা দেখেন, উন্নাটা দেখেন কত বেশি সুন্দর, বিশাল বড় একটা উন্না পাচ্ছেন সাথে। যারা লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে প্লিজ লাইভটা সবাই শেয়ার করে দিবেন, এবং হচ্ছে গিয়ে আমাদের ফেসবুক পেজে একটা লাইক দিবেন এবং হচ্ছে গিয়ে ফলো করে রাখবেন। ইউটিউব চ্যানেলে যারা দেখবেন তারা হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর, যার যেটা পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। আর কালার হচ্ছে নির্ধারিত পাঁচটা, পাঁচটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে গিয়ে একটা কালার, ঠিক আছে? এ হচ্ছে গিয়ে একটা কালার, ভালো করে দেখেন। এই যে এগুলো হচ্ছে বাজিং ছাড়া। এ হচ্ছে গিয়ে দ্বিতীয় কালার, এ হচ্ছে তৃতীয় কালার, এ হচ্ছে চতুর্থ কালার, এ হচ্ছে পঞ্চম কালার। দেখেন পাঁচটা কালারে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যে কালার পছন্দ হচ্ছে এখান থেকে নিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ।